নমস্কার বন্ধুরা, আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেব ভেবেছি। যে কোনো ধরনের বাধা, যেমন ব্যবসা করতে গেছেন, বারবার বাধা পড়ছে, ব্যবসা খুলতে পারছেন না, ডিস্টার্ব হয়ে যাচ্ছে, বা কাজ আসছে না, বা আপনাকে কোনো খিল মেরে রেখে দিয়েছে, বা কোনো ব্রহ্মজালে ফেলে রেখে দিয়েছে, যদি সেরকম কোনো ধরনের বাধা থাকে তাহলে একটা পরীক্ষিত গুরুবিদ্যা দেব। আশা করি বিফলে যাবার নয়। আমি পূজা পাঠ করে একটু বসেছি, এখন একটু ফ্রি আছি, তাই মন্দির থেকে একটা ভিডিও করছি। আর একটা কথা বলবো, অনেকে শার্ট প্যান্ট পরে একটা ভালো করে বসে থাকে, বড় বড় লেকচার মারে, বড় বড় ভিডিও দেয়, বড় বড় তান্ত্রিক। হ্যাঁ, আপনারা ইউটিউবে আমি বারবার বলি, বিভিন্ন জায়গায় বারবার ঠকবেন না, একটু বিচার বিবেচনা আপনাদেরও করা দরকার। তারপর একটু বুঝে শুনে কাজ করাবেন, অবশ্যই কাজ হবে, কাজ হবে না কেন? হ্যাঁ, তবে কাজে কিছু মিস হয় তা তো ঠিক আছে, কিন্তু ভালোভাবে দেখে নেবেন। যারা গুণিন তাদের ঠাকুর ঘর থাকবে এবং তাদের ক্রিয়াকার্যর কিছু ঠাকুর ঘরে অবশ্যই তান্ত্রিক হলে তান্ত্রিক তন্ত্রমন্ত্রের জিনিস থাকে, আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। আমি আজকে যে মন্ত্রটা দেব সে মন্ত্রটা ভালোভাবে পরেও শুনিয়ে দেব, কারণ অনেকে বুঝতে পারে না। আমি লেখাটাও খাতা থেকে ভিডিও করে দেব এবং পরেও শুনিয়ে দিচ্ছি, আবার দেখিয়েও দিচ্ছি। বিসমি মন্ত্রটা আমি পরে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহ আল্লাহু আকবর, আয়াতুল কুরসি, লেখ হাজারি চলে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর কি সোয়ারি, লাম ইয়ালিদ কি তালা ওয়ালাম ইউলাদ কি কুলাড়ি, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতুম মিনাজ জালিমিন, লাগি হুই বন্দিশ খুলজা।
হামারি আহাদ খুলদে, রাসাস খুলদে, তোয়াস তোয়াক খুলদে, লামওয়া খুলদে, কালী খুলদে, হনুমান খুলদে, ইয়া জব্বার খুলদে, ইয়া কাহার খুলদে, ইনহু মিন সোয়া সুলাইমানা ওয়াইন হু বিসমিল্লাহর রহমানির রহিম খুলদে, ইয়া বাসিতু খুলদে, ইয়া লতিফু খুলদে, বেহক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুল আল্লাহ। মন্ত্রটা আমি খাতা থেকে ছবিও দিয়ে দেব এবং আমি উচ্চারণ করে দিয়ে দিচ্ছি, বুঝতে কারোর অসুবিধা হওয়ার না। নর্মাল জিনিসগুলো অবশ্যই পেয়ে যাবেন, ঝাড়ফুঁক, বান ঘুরিয়ে দেওয়া, তারপর যে কোনো বাধা, এটা হচ্ছে যে কোনো বাধা, যে কোনো বাধা পড়ে থাকে দোকান, ব্যবসা, নিজের শরীরে, নিজের বাড়িতে উন্নতি নাই, বারবার রোগগ্রস্ত, সে সে তার জন্য এই মন্ত্রটা বিশেষ কার্যকারী। আর বন্ধন খোলা সেটা আলাদা, খিল টিল খোলা সেটা আলাদা ব্যাপার। আর এটা হচ্ছে যে কোনো ধরনের বাধা বিঘ্ন, বাধা বিঘ্নর জন্য আয় উন্নতি হচ্ছে না, এতে আপনারা রেজাল্ট পাবেন। কিন্তু এটার একটা নিয়ম আছে, তিনটা কলের জল হতে হবে বা তিন পুকুরের জল হতে হবে বা তিনটা ঘাটের জল হলেও হবে, তিন জায়গার জল আপনারা ব্যবস্থা করতে হবে। ওই জলের উপর একুশ বার মন্ত্র বলে একুশটা ফু দিতে হবে, তারপর চান করতে হবে, খেতে হবে, বাড়িতে ছিটা দিতে হবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, যে কোনো ধরনের বাধাবিঘ্নর জন্য যদি কোনো আটকে থাকে তাহলে অবশ্যই খুলে যাবে, অবশ্যই কাজ পাবে। জয় মা রক্ষাকালী, জয় মা শ্মশানকালী। আমি আর শুধু শুধু ভিডিও বড় করলাম না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমার চ্যানেলটা যদি একটু এগিয়ে যায় তাহলে খুব খুশি লাগে। যে কোনো ধরনের কাজের জন্য যোগাযোগ করবেন, অবশ্যই উপকৃত হবেন। জয় মা। আমি মন্ত্রটা একটু দেখিয়ে দিই। যদি এখন একটা নতুন মোবাইল হয়েছে, কোনো আগের মতো না, ক্লিয়ার দেখতে পাবেন আশা করি। তারপরে আমি ছবি তুলে দিয়ে দেবো। জয় মা।